শরীর সুস্থ রাখতে হজম শক্তি খুবই জরুরি। হজম প্রক্রিয়া বাধাগ্রস্ত হলে যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে সেটার প্রভাব ফেলে পুরো শরীরের উপরে। পেট ফাঁপা বা বদহজমের সমস্যা, ডায়রিয়া, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, অপুষ্টি সহ নানা সমস্যা দেখা দিতে পারে। এসব সমস্যা দেখা দিলে ছুটে চলে যাই ঔষধের দোকানে, সেখান থেকে ঔষধ কিনে এসব সমস্যার উপশমের উপায় খুঁজি। কিন্তু এগুলো সাময়িকভাবে হলেও পরে দেখা যায় এ সমস্যা তীব্র আকার ধারণ করছে। একটা সময় ঔষধ ছাড়া হজম করাই মুশকিল হয়ে পড়বে। এছাড়াও ঘন ঘন গ্যাস অম্বলনের ঔষধ নানাক্রমে অসুখ ডেকে আনে। হজম প্রক্রিয়া বাধাগ্রস্ত হলে ওজন বেড়ে যাওয়া, লিপিড প্রোফাইল বেড়ে যাওয়া, ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া, রক্ত গ্লুকোজের পরিমাণ বেড়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। হজম ক্ষমতা কিভাবে বাড়ানো যায় সে সম্পর্কে আমাদের সবারই কম বেশি জানা উচিত। তাই চলুন জেনে নেওয়া যাক ঘরোয়া উপায়ে যেভাবে হজম ক্ষমতা বৃদ্ধি করবেন। খাবার ভালো করে চিবিয়ে খান। তাড়াহুড়ায় কোনো ক্রমে খাবার খেয়ে কাজে দৌড়ানোর স্বভাব অনেকেরই আছে। খাবার ভালো করে চিবিয়ে খেলে তাতে নানা উৎসেচক যোগ হয়ে তাতে সহজপাচ্য করে তোলে। তাই সময় হাতে নিয়ে খেতে বসুন। খাদ্য তালিকায় আঁশযুক্ত খাবার বেশি করে রাখুন। আঁশযুক্ত খাবার সহজেই পানি শোষণ করে, হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। নিয়মিত শাকসবজি, ফল, সালাদ, চিয়া সিড, ইসাবগুল খেতে পারেন। পেট ভার হয়ে থাকলে খেতে পারেন আদা। এক টুকরো আদা আপনাকে নিমিষেই দেবে স্বস্তি। শরীরে পানির ঘাটতি হলেও হজমের সমস্যা হতে পারে, তাই দিনে 2.5 থেকে 3 লিটার পানি খাওয়ার অভ্যাস করুন। ঝাল তেল মশলা এড়িয়ে চলুন। একান্তই ঝাল খেতে হলে কাঁচামরিচের ঝাল খান, শুকনো মরিচ একেবারেই নয়। কাঁচামরিচের ক্যাপসাইসিন হজম ক্ষমতা বাড়ায়। জিরার গুঁড়া। জিরার গুঁড়া পানিতে মিশিয়ে গরম করে খেলে হজম ক্ষমতা বাড়ে। এছাড়াও এটি পেটের চর্বি দূর করে। পুদিনা পাতা। প্রতিদিন পুদিনা পাতার রস বা পাতা চিবিয়ে খেলে অ্যাসিডিটি, বদহজম থেকে দূরে থাকতে পারবেন। আমার প্রিয় বন্ধুরা, নিয়মিত ব্যায়াম করা খুবই জরুরি। নিয়মিত ব্যায়াম করলে খাবার সঠিকভাবে হজম হয়। সারাদিনে অন্তত 30 মিনিট ব্যায়াম করুন, যেমন হাঁটাহাঁটি, জগিং ও সাইকেলিং করার চেষ্টা করুন। রাতের খাবার সন্ধ্যা 7:30 থেকে রাত 8টার মধ্যে খেয়ে ফেলা ভালো। গভীর রাতে খাবার খাওয়া যাবে না। খাবার খেয়ে সঙ্গে সঙ্গে ঘুমাতে যাওয়া যাবে না। ঘুমানোর 2 ঘন্টা আগে রাতের খাবার গ্রহণ করুন। সারাদিনে 7 থেকে 8 ঘন্টা ঘুম খুবই প্রয়োজনীয়। রাত জাগা চলবে না। ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস গড়ে তুলতে হবে, এতে হজম প্রক্রিয়া উন্নতি হবে। মানসিক চাপ মুক্ত থাকতে হবে, ধূমপান থেকে বিরত থাকতে হবে। আমার প্রিয় বন্ধুরা, আমরা আপনার সমস্ত মন্তব্য এবং আলোচনা পছন্দ করি। আপনি আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানাবেন। আজ এ পর্যন্তই। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।